আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
২৩শে মার্চ শুরু হতে চলেছে বসন্ত উৎসব চলেছে উল্টাডাঙ্গা রবীন্দ্র তীর্থ ড্যান্স একাডেমিতে। সেদিনের অনুষ্ঠানটিতে কলকাতা নিউজ TV19-এর ৮ বছর পূর্তি উপলক্ষে উল্টাডাঙ্গা শ্রেষ্ঠ ড্যান্স একাডেমি হিসাবে রবীন্দ্রতীর্থ ড্যান্স একাডেমি শ্রেষ্ঠত্বের অ্যাওয়ার্ড তুলে ধরে চলেছে কলকাতা নিউজ TV19 তাদের বসন্ত উৎসব অনুষ্ঠানটিতে। এই রবীন্দ্রতীর্থ ড্যান্স একাডেমিতে কী করে যোগাযোগ করবেন তারই উত্তর পেতে যোগাযোগের ঠিকানা বলে দিচ্ছে রবীন্দ্রতীর্থ ড্যান্স একাডেমির কর্ণধার অধ্যক্ষা বৈশাখী কুণ্ডু ব্যানার্জি। জানি না। ও এটা।
নমস্কার, আপনারা এই মুহূর্তে আছেন রবীন্দ্রতীর্থ ডান্স অ্যান্ড কালচারাল একাডেমির স্কুলের কাছে একদম। Rabindratirtha dance and cultural academy school, ওখানে আপনারা আগেও স্কুলকে দেখেছেন। এটা বাড়ি, আমার বাড়ি। তো স্কুলে এসে কেউ যদি আমাকে দেখতে না পান তাহলে আমার বাড়িতে এসে নক করবেন। আজকে কলকাতা নিউজ 19-এর মাধ্যমে আমার বাড়ির সামনে দরজা আমি দেখিয়ে রাখলাম আমার ভিউয়ার্সদের, দর্শকদের। আপনারা বাড়িতে এসে নক করবেন, আমাকে বাড়ি থেকে নক করলে আমাকে পেয়ে যাবেন।
ঠিক আছে।
কালচারাল একাডেমির রাস্তা শুরু হচ্ছে এখান থেকে। আমি আমাদের সঙ্গে যিনি দাদা উপস্থিত আছেন ওনাকে বলবো একটু স্কুলের রাস্তাটা দেখিয়ে দিতে। আমাদের এখান থেকে শুরু হচ্ছে স্কুলের রাস্তাটা, আর ওদিক থেকে মেন রোড থেকে আপনারা আসতে পারবেন। কীভাবে রাস্তা আছে, আমি এদিকে একটা রাস্তা আছে, এখান থেকে যারা আসবে তারা বাগমারি থেকে আসতে পারবে, আর উল্টোডাঙ্গা, শ্যামবাজার, খান্না সমস্ত জায়গা থেকেই আসতে পারবেন। ডিরেকশনটা আমি আবার দেখিয়ে দেবো। উল্টোডাঙ্গা থেকে যারা আসবেন তাদের জন্য এই ডিরেকশনটা উল্টোডাঙ্গা মুন্সিবাজার, মুন্সিবাজারের দিক থেকে যারা আসবেন তারা এই রাস্তা দিয়ে আসবেন, এইদিকে ডিরেকশনটা। আবার যারা হাডকো মোড় থেকে আসবেন তারা এই ডিরেকশন দিয়ে আসবেন, এই ডিরেকশন থেকে আসবে, এদিক থেকে সোজা, এই ডিরেকশন থেকে এদিক থেকে সোজা রবীন্দ্রতীর্থ ডান্স অ্যান্ড কালচারাল একাডেমি। আর এদিক থেকে আসলে এদিক দিয়ে এসে এদিক থেকে সোজা Rabindratirtha dance and cultural academy. তো আপনারা যারা আসবেন এই ডিরেকশনটা ফলো করে চলে আসবেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, দেওয়া থাকবে। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। উল্টোডাঙা মুচি বাজারে আসার পর বা হাটকো মোড়ে আসার পর আমার নাম বৈশাখী কুণ্ডু ব্যানার্জি, আমার নাম্বার থাকবে, আমাদের স্কুলের মেম্বারদের নাম্বার থাকবে, আপনারা এসে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমাদের স্কুল থেকে কোনো না কোনো মেম্বার রিসিভ করে নেবে।
এসেছি রবীন্দ্র তীর্থ ড্যান্স একাডেমিতে যে সরস্বতী পুজো উপলক্ষে আমরা বসন্ত উৎসবে যে আমরা এবার সরস্বতী পুজোর বিশেষ অনিবার্য কারণবশত দিতে পারিনি, আমরা সেই বসন্ত উৎসবে আমরা যে পুরস্কারটা তুলে দেবো, অ্যাওয়ার্ডটি, সেটা হচ্ছে উল্টোডাঙার মধ্যে শ্রেষ্ঠ সাংস্কৃতিক প্রতিষ্ঠান হিসাবে আমরা বসন্ত উৎসবে তুলে দেবো। এই ব্যাপারে ম্যাডাম থেকে জেনে নিচ্ছি কী বলছি।
খুব ভালো লাগলো কলকাতা নিউজ 19-এর পক্ষ থেকে আজকে Rabindratirtha dance and cultural academy উল্টোডাঙার সেরা মানে শ্রেষ্ঠ সাংস্কৃতিক প্রতিষ্ঠান হিসেবে মনোনীত হয়েছেন এবং যার পুরস্কারটি আমরা আমাদের অ্যানুয়াল ফাংশনের দিনকে পাবো, হাতে পাবো আমাদের অনুষ্ঠানে, আমাদের মঞ্চে। তো সত্যি পুরস্কার পেলে তো সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগলো। বিশেষ করে এই কারণের জন্য এই চ্যানেলকে, কলকাতা নিউজ 19 এই চ্যানেলকে আমাদের অশেষ ধন্যবাদ। উল্টোডাঙার মধ্যে সেরা সাংস্কৃতিক প্রতিষ্ঠান হিসেবে উনি আমাদেরকে তুলে ধরেছেন।
আর সরস্বতী পুজো কতদিন ধরে করছেন, কত বছর?
আমরা যবে থেকে স্কুল তবে থেকে সরস্বতী পুজো হচ্ছে। প্রথম বছরের পুজোটা খুব সাধারণভাবেই হয়েছিল, তারপর থেকে আস্তে আস্তে পুজো বড় হয়েছে। ছাত্রছাত্রীদের নিয়ে, আমাদের আরও মেম্বারদেরকে নিয়ে, আরও টিচার আছেন আমাদের, তাদেরকে নিয়ে আমাদের পুজো আস্তে আস্তে বড় হচ্ছে। আপনারা সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আপনাদের আশীর্বাদে আরও এগিয়ে যাক, আমাদের পুজো আরও বড় হোক, এটাই আমার প্রার্থনা।
আর বসন্ত উৎসব উপলক্ষে কী কী এবার কি
বসন্ত উৎসব, হ্যাঁ, বসন্ত উৎসবের ব্যাপার আমাদের কালচারাল, আমাদের একাডেমির বসন্ত উৎসব হচ্ছে অ্যানুয়াল ফাংশন। এবার অ্যানুয়াল ফাংশনটা আমরা একটু অন্যরকমভাবে মানে করার চেষ্টা করি। আমাদের প্রত্যেক বছর বসন্ত উৎসবের একটা থিম থাকে, থিমের ওপরে অনুষ্ঠান হয়। প্রত্যেকবারই অনুষ্ঠানের থিমের একটা নাম হয়। এই বছরে আমাদের না থিম নেম হচ্ছে গাঁদা ফুলের মালা। এবার থিমটা কি সেটা জানতে হলে আপনাদের চোখ রাখতে হবে কলকাতা নিউজ 19 চ্যানেলে। এছাড়াও আরও অন্যান্য আমাদের মিডিয়া পার্টনার আছে, তাদের চ্যানেলে আপনারা চোখ রাখবেন, আপনারা জানতে পারবেন গাঁদা ফুলের মালা আমাদের বসন্ত উৎসবের এবছরের থিম। অবশ্যই দেখতে থাকুন। এছাড়াও আমাদের নিজস্ব রবীন্দ্রতীর্থ ডান্স অ্যান্ড কালচারাল একাডেমির নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকেও আপনারা এই অনুষ্ঠান দেখতে পাবেন।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।